খেলতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারালো আবু তাহের চৌধুরী নামের এক তরতাজা কিশোর। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে শনিবারই বাজারে। জানা গেছে, আবু তাহের বিকেলে খেলতে গিয়েছিল, হঠাৎ একটি বিদ্যুতের খুঁটিতে হাত দিলে সঙ্গে সঙ্গে বিদ্যুতের সংস্পর্শে এসে যায়। তাকে উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় Karimganj সিভিল হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি, মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। জানা গেছে, আবু তাহেরের মূল বাড়ি সুতারকান্দি এলাকায়। বাবার মৃত্যুর পর সে তার মামার বাড়ি শনিবারই বাজারে চলে আসে। এদিকে স্থানীয়রা অভিযোগ করেছেন, এই বিদ্যুতের খুঁটিটি মেরামত করে দেওয়ার জন্য বারবার আবেদন জানালেও এতে কর্ণপাত করেনি এপিডিসিএল কর্তৃপক্ষ, যার দরুন এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। কিশোরের মৃত্যুর ঘটনা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, daily Barak.
Actually আজকে Karimganj ডিস্ট্রিক্টর আমরা শনিবাড়ি গ্রামও, আমরা অ্যাকচুয়ালি গ্রামটার নাম হইল গিয়া মানে রানীগ্রাম। রানীগ্রামও আজকে যে একটা ঘটনা হয়ে গেছে গিয়া, মানে একটা ছোট বাচ্চা আজকে মারা গেছে কারেন্টের খুঁটিত লাগিয়া। তো ঘটনাটা হয়েছে গিয়া, আমরা এই রানীগ্রামও ঢুকার পরে মসজিদের সামনে যাবার পরে ওখানেও মানে আমরা বাসার ওদিকে আর কি, যে এটা কয় অ্যাকচুয়ালি তুরানগর। তো তুরানগর ওখানে কয় ইলেকট্রিক খুঁটির, ইলেকট্রিক একটা খুঁটি আছে আর কি কারেন্টর। তো একটা খুঁটিত এখানে বহুদিন থেকে আর্থিং করে। তো আমরা অনেক সময় কমপ্লেন করছি, কমপ্লেন করার পরে যে এপিডিসিএল কোনো মানুষে এর বিহিত কোনো ব্যবস্থা করছে না, তারা আইছে না। যার দরুন এপিডিসিএল গাফিলতির লাগিয়া আজকে একটা ছোট বাচ্চা তার প্রাণ হারাইতে হয়েছে। এপিডি মানে এই কারেন্টের খুঁটির নিচে যখন গেছে, যাবার পরে এই মেবি আর্থিং করছে আর কি। আমরা যতটুকু আমরা শুনছি যে চারাত চারাত করে একটা মানে আওয়াজ আইছে। আওয়াজ আবার পরে ঘর থেকে যখন মানে মানুষ আইছে, আবার পরে মানুষে দেখছে যে বাচ্চাটা একদম মানে বেহুশ হয়ে গেছে। বেহুশ হওয়ার পরে আমরা লগে লগে তারা Karimganj সিভিল হসপিটাল আনছি, আনার পরে ডাক্তারে কইছে যে ছেলেটা ডেড হয়ে গেছে। তো আমি ধিক্কার জানাই যে এপিডিসিএল এই গাফিলতির লাগিয়া, কারণ আমরা অনেক দিন থেকে ইনফর্ম করি আর যে আপনার কারেন্টর খুঁটিটাইন ঠিক করে দিও, ঠিক করে দিও। তো আমরা ইনফর্ম করতে করতে একটা তো কারেন্ট দেয় না, ইভেন খুঁটিটাইন হইয়া মানে ঠিক করি দেয় না, আর খুঁটির নিচে দিয়ে হইল গিয়া জল। দেখুন লাইনও ঠিক না, লাইন একটা এমন ভাবে লোজ আর কি, যেন জল যদি পড়ে, দেখুন আজকে তো বাচ্চা একটা মরছে, আজকে লাইন একটা যদি জল যদি পড়ে হাজার হাজার বাচ্চা কি হইব, মরবো, শত শত বাচ্চা কেন মানে মরবো। এটা হইলো একটা মানে ভিলেজ এরিয়া, ভিলেজ এরিয়া তো বাচ্চা তো থাকবো। আজকে যদি লাইনটা যদি মানে পানি যদি পড়তো তাহলে হাজার শত শত বাচ্চা কি হইলো মানে মরলো মানে। তো এপিডিসিএল আমি ধিক্কার জানাই যে এপিডিসিএল এই মানে কার্য লাগিয়া আমি এই ভিডিওর মাধ্যমে আসামের মুখ্যমন্ত্রী আমি দৃষ্টি আকর্ষণ করি আর যেন এপিডিসিএল তো অনেক দিন থেকে আমরা এত সাফার করে আর কি, যার মানে কোনো আমরা মানে ভাষা দিয়ে প্রকাশ করতে মানে পারলাম না। নিচে জল, উপরে তার তারিখটাই হইল গিয়া লোজ। ও আজকে যদি কারেন্ট থাকে আর একটা তার যদি জল যদি মানে পড়ে, তো মানে আমরা যতটুকু আমরা মানে শুনছি জলে আর মানে কারেন্টে তো তারা মানে অ্যাট্রাকশন হয়ে যায়। যখন অ্যাট্রাকশন হইব তখন তো কোনো বাচ্চা যদি আজকে মানে পানি যদি মানে ফাও দিতে বাচ্চা এটার তো মানে স্বাভাবিক এটার কি হইব, ডেড হইব। আজকেও এপিডিসিএল গাফিলতি লাগিয়া একটা বাচ্চার আজকে ডেড হইছে। এন্ড আমি আহ্বান করি এপিডিসিএল কাছে যে তারা অতি সত্বর মানে এই বাচ্চাটা টোটালি তো দায়ভার এখন মানে এপিডিসিএল মানে নিব, কারণ একটা মার দেখুন 13 বছর একটা বাচ্চা আজকে জানলুই এপিডিসিএল কিতা করে খেলা করে, আজকে মানুষের জানলুই এপিডিসিএল আজকে খেলা করে। তো আমি ধিক্কার জানাই, এটা আমি এপিডিসিএল আমরা এর লাগিয়া তীব্র থেকে তীব্রতর একটা আন্দোলন আমরা করার একটা পরিকল্পনা করি, কারণ এপিডিসিএল অনেকদিন থেকে আমরা কমপ্লেন করতে করতে আমরা বিরক্ত হয়ে গেছি, কিন্তু এপিডিসিএল তার গাফিলতিটা মানে আয়ও না। আমরা যখন মানে ইনফর্ম করি, ইনফর্ম করার পরে তারা মোবাইল সুইচ অফ করে তারা রাখি দিবে। ছেলেটার নাম হইল আবু তাহের চৌধুরী। মানে ছেলেটার বাসা হইলো মানে সুতারকান্দি, তার আব্বার ডেড হয়ে গেছে, মার লাগি তাকে তার নানা বাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওখানে হ্যাঁ তাকে, because তার আব্বার তো মানে ডেড হয়ে গেছে গিয়া, তো হয় ওখানে থাকে। এই জায়গাটার নাম হইল গিয়া শনিবাড়ি বাজার, রানীগ্রাম আর কি। দাদা আমার যতটুক লাগে মানে আর্থিং করে দিছে, নিচে থেকে যেন আর্থিং করে ইলেকট্রিক খুঁটিটা মনে হয় আর্থিং করে দিছে, আর জল আসলো আর্থিং করে দিছে।